আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। الحمد لله، الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، الذي لا ضد له ولا ند له، لا شبه له ولا شبيه له، لا ولد له ولا والد له. ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله وسلم. یا رب میری آنکھوں میں سما جائے مدینہ، یا رب میری آنکھوں میں سما جائے مدینہ، مدت سے میری دل میں تمنا ہے مدینہ، مدت سے میری دل میں تمنا ہے مدینہ۔ تلوار بکٹ ہو کے نکل میدان یاسین، تلوار بکٹ ہو کے نکل میدان یاسین، دشمن کے مقابل تو لگا نعرہ تکبیر، دشمن کے مقابل تو لگا نعرہ تکبیر۔ تو مرد مسلمان ہو، تو مرد مسلمان، तो मर्द मुसलमान हो तो मर्द मुसलमान, एक हाथ में तलवार है, एक हाथ में कुरान, एक हाथ में तलवार है, एक हाथ में कुरान। मैं आशिक मौला हूँ मगर इश्क निराला, मैं आशिक मौला हूँ मगर इश्क निराला, ऐ जुमला जहाँ दिल के तजल्ली से उजाला, ऐ जुमला जहाँ दिल के तजल्ली से उजाला। मैं दूर हूँ मजबूर हूँ ऐ सैयद आलम, मैं दूर हूँ मजबूर हूँ ऐ सैयद आलम, दीदार दिखाते नहीं आवाज सुना दो, दीदार दिखाते नहीं आवाज सुना दो। সম্মানিত মুআজ্জাজ হাজিরিন, আজকে মাহফিলে আমন্ত্রিত এ জাতির শ্রেষ্ঠ সন্তান ওলামায়ে কেরামগণ, আমার শ্রদ্ধেয় ভাজন মুরব্বী আনিজাম, সমবয়সী ভাই এবং বন্ধু, যুবক ভাইরা, মুসলিম তাওহীদ জনতা, পর্দার আড়ালের অসংখ্য মা বোনেরা, আমার সম্মানিত মিডিয়ার ভাইরা, সকলকে জানাচ্ছি আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। আপনারা সবাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলার দরবারে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে সুস্থ রেখে, ভালো রেখে আজকে হেদায়েতের উদ্দেশ্যে, গুনাহগুলি মাফের উদ্দেশ্যে এই মাহফিলে আসার বসার তৌফিক দান করলেন। আমরা সকলে একবার আল্লাহ তাআলার দরবারে লাখ কোটি শুকরিয়া আদায় করছি। সকলে জোরে জোরে একবার বলছি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
মাহফিলের প্যান্ডেলের বাইরে যারা আছেন তাড়াতাড়ি চলে আসেন। আশেপাশে যারা আছেন, মাহফিলের প্যান্ডেলের বাইরে যারা আসেন চলে আসেন, চলে আসেন আশেপাশে যারা আছেন। আর কেউ পিছন থেকে বা মাহফিলের কোনো সাইডের প্যান্ডেল থেকে কেউ কোনো কথা বলবেন না, সবাই নীরবতা পালন করবেন। আল্লাহ বোঝার তৌফিক দান করুন, সকলে বলছে আমিন। মৃত আব্দুল মান্নান সরকারের মৃত্যুবার্ষিকী উপলক্ষে, মৃত্যুবার্ষিকী না লিখে এখানে রুহের মাগফিরাত কামনা লেখা উচিত দরকার ছিল। যাক, আমরা বলছি মৃত আব্দুল মান্নান সরকারের রুহের মাগফিরাত কামনায় তৃতীয় বার্ষিক ইসলামী জলসা ওয়াজ ও মাহফিল, স্থান চরগোজা, মৃত আব্দুল মান্নান সরকারের বাড়ি, সিরাজগঞ্জ। এটা উল্লাপাড়ার ভিতরে পড়ছে না? উল্লাপাড়া সিরাজগঞ্জ। আজকের মাহফিলের সম্মানিত সভাপতি আলহাজ মোহাম্মদ হাবিবুর রহমান সরকার সাহেব, সভাপতি চরগোজা কেন্দ্রীয় জামে মসজিদ, আমার বাম পাশে বসা। আমি দোয়া করছি আলহাজ হাবিবুর রহমান সরকার সাহেবের জন্য, আল্লাহ তাআলা ওনার হায়াতের ভিতরে বরকত দান করুন, সকল বলছি আমিন।
আমিন।
আল্লাহ তাআলা সুস্থ রাখুক, ভালো রাখুক এবং অনেক আমলের সহিত রাখুক। আল্লাহ তাআলা ওনার মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন জাতি ও সমাজের উন্নয়ন করার তৌফিক দান করুন, সকল বলছি আমিন। আজকের মাহফিলের প্রধান অতিথি মাওলানা আব্দুল ওয়াহাব সিরাজি সাহেব দামাত বারকাতুহু, সভাপতি সালন্দা ঐতিহ্য সাংস্কৃতিক সংসদ। আমার বাইরে আর কোনো উনি আসেন আজকে? উনি ওয়াজ করে চলে গেছেন না? আচ্ছা, আল্লাহ তাআলা ওনাকে কবুল করুন, সকলে বলছে আল্লাহুম্মা আমিন। হ্যাঁ, ওনার কণ্ঠকে আল্লাহ তাআলা আরো বুলন্দ করে দেখ এবং যেহেতু সবাই আমরা সফর করি, আমাদের সফর করি আল্লাহ তাআলা নিরাপদ করুক, সকলে বলছে আল্লাহুম্মা আমিন। আজকের মাহফিলের বিশেষ অতিথি জনাব মোহাম্মদ হীরা সরকার, সভাপতি সরগোজা হীরা স্পোর্টিং ক্লাব, মানব সেবা সংগঠন, ইতালি প্রবাসী। সে তো মনে হয় আসেনি না,
না, দেশে।
বিদেশে আছেন। আল্লাহ তাআলা তাকে প্রবাসের জীবনে ভালো রাখেন, আল্লাহ তাআলা তার কামাই রুজি রোজগারে বরকত দান করেন, তার শরীর স্বাস্থ্য ভালো রাখেন, সেই দোয়া করছি, সকলে বলছে আমিন।
আমিন।
আজকে মাহফিলের প্রধান বক্তা হিসেবে আমাকে রেখেছেন। আমি হাফেজ কারি নুরুল ইসলাম বিক্রমপুরী, রামপুরা ঢাকা থেকে এসেছি, বনশ্রী থেকে এসেছি। আমার জন্য দোয়া করুন, আল্লাহ তাআলা আমি যতগুলো মাহফিলে ওয়াদাবদ্ধ হয়েছি সময় মতো এবং আমি যেন সুস্থতার সহিত পৌঁছানোর তৌফিক আল্লাহ দান করুন, সকলে বলছে আমিন।
আমিন।
সম্মানিত বক্তা আরো ওয়াজ করেছেন মাওলানা রকিবুল ইসলাম সিরাজি সাহেব, আমার আগে ওয়াজ করেছেন, আল্লাহ তাআলা ওনার ওয়াজের উপর সকলকে আমল করার তৌফিক দান করুক। আরো ওয়াজ করেছেন হাফেজ মাওলানা মোহাম্মদ আরিফুল ইসলাম সিরাজি, আল্লাহ সকলকে কবুল করুক, সকল বলছে আল্লাহুম্মা আমিন। আজকের মাহফিল পরিচালনা মাওলানা মোহাম্মদ আব্দুর রহমান শেখ, মুহতামিম চরগোজা হাফিজিয়া মাদ্রাসা, আল্লাহ তাআলা তাকে কবুল করুক। আর আপনাদের সবার ধন্যবাদ দিয়ে আমাকে যিনি দাওয়াত দিয়েছেন রিপন সরকার ভাই, আল্লাহ তাকে কবুল করুক, সবাই বলছে আমিন। আপনারা একটু ধৈর্য ধরে মনোযোগ দিয়ে বসবেন। সেই কথাগুলি আমরা বলবো, এই কথাগুলি যাতে আমাদের আমলের নিয়তে আল্লাহ তাআলা আমাদের শোনার তৌফিক দান করেন এবং আল্লাহ তাআলা আমাদের এই কথার মাধ্যমে যাতে করে আমরা দিনের পথে আরো ভালোভাবে চলতে পারি, আল্লাহ সে তৌফিক দান করেন, সকলে বলছে আমিন। আমরা এই মাহফিলে আসলাম, এসে বসলাম, তারপরে শুকরিয়া আদায় করলাম। শুকরিয়া আদায় করলাম কার?
আমরা যার শুকরিয়া আদায় করলাম উনি আমাদেরকে বড় দয়া করে, মায়া করে, মহব্বত করে ভালোবাসে। আল্লাহ শুকরিয়া যে আমরা আদায় করেছি, আল্লাহ তাআলা বলেন, বান্দা যখন তুমি আমি আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় করো, তুমি আল্লাহ তাআলা তুমি বান্দার উপর বড় খুশি হয়ে যায়। এই জন্য শুকরিয়া আদায় করছি, খুশি হয়েছেন কে? বেরাজ হয়েছে কে? আমরা যা দেখি না তা দেখেন কে? যা শুনি না তা শুনেন কে? যা বুঝতে পারি না তা বুঝতে পারেন কে? আসমানের মালিক, জমিনের মালিক, হায়াতের মালিক, মৌতের মালিক, রিজিকের মালিক, পাহাড়ের মালিক, সমুদ্রের মালিক, নদীর মালিক, সব কিছুর মালিক আল্লাহ। ওই আল্লাহ ছাড়া আপনার আমার কোনো মাবুদ নাই। আছে কি? এক আল্লাহ, আর কোন ইলাহ, আর কোন মাবুদ আল্লাহ ছাড়া আপনার আমার কোনো উপায় হবে? হবে না। এই জন্য আল্লাহ তাআলা বলেন, বান্দা তুমি যখন আমি আল্লাহর শুকরিয়া আদায় করো, আমি আল্লাহ বড় খুশি হয়ে যাই। আল্লাহ তাআলা ঘোষণা দেন বলেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ তাআলা বলেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম, যেই বান্দা আমার নিয়ামত পায় আর নিয়ামতের শুকর আদায় করে, আমি আল্লাহ তাআলা ওই বান্দার নিয়ামত আরো বাড়িয়ে দিব। আর যে বান্দা আমার নিয়ামত পায় কিন্তু নিয়ামতের শুকরিয়া আদায় করে না, না শুকরি করে, ওই বান্দার থেকে আমি নিয়ামত ছিনিয়ে আনিব এবং জাহান্নামের কঠিন আযাবে ওই বান্দাকে আমি নিক্ষেপ, জাহান্নামের কঠিন আযাবের ভিতরে আল্লাহ তাআলা নিক্ষেপ করবে, ঠিক কিনা? এই জন্য নিয়ামতের বেশি বেশি শুকরিয়া আদায় করবেন, খুশি হয়ে যাবেন কে?
আল্লাহ।
আল্লাহ। আল্লাহর নিয়ামত সব দিকে তো আল্লাহর নিয়ামত, ঠিক কিনা? এখানে মনে হয় কেউ কথা বলতেছে, আমি প্রথমে বলছিলাম ওই পিছনে কথা বলা যাবে না।
কথা বলে না, না করে দেবো।
এই ওয়াজের পাশেই যদি বাক্সা হয় আর ওয়াজের পাশেই যদি বাসা বাকি হয়, একটু পরে দেখতে যে আবার গরু ওড়া গেছে, শুনছেন না? জায়গা নাই, ঠিক আছে, কেউ আরেকটু বড় জায়গা দিতে হবে, ভালো জায়গা দিতে হবে
এবার বাদ ইনশাল্লাহ হবে
ইনশাআল্লাহ। না ওইটাই বলতেছি যে পাশের থেকে পাট শাকের আওয়াজ আসতেছে, আবার ওই পাশে থেকে দেখি মাঝে মাঝে গরু ওড়াচ্ছে, আমি বুঝাই গেলো না এটা বাড়ি ঘর পাশে আছে।
বুঝতে পারছি। আচ্ছা, আপনারা কেউ আওয়াজ করবেন না, আল্লাহ তাআলা বোঝার তৌফিক দেয়। আমরা বক্তা যারা আমরা ওয়াজ করি, কেউ যদি কথা বলে, কেউ যদি কোনো আওয়াজ করে, কেউ যদি কোনো বিরক্ত করে, তাহলে আমরা কথা বলতে পারি না, আমাদের ডিস্টার্ব হয় অনেক। আর মানে মন মানসিকতাই থাকে না কথাটা বলার, বুঝছেন না? হ্যাঁ, অমনোযোগী হয়ে যায়। জি, এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন, বান্দা তোমার দুইটা হাত দিলাম, এই দুইটা হাত আমি আল্লাহর নিয়ামত। কেমনে বুঝবা দুইটা হাত আমি আল্লাহর নিয়ামত? অনেক রাস্তাঘাটে তাকায় দেখবা অনেক মানুষ একটা হাত নাই, অনেক মানুষের দুইটা হাত নাই, আছে না নাই? অনেক মানুষের একটা হাত নাই, যার একটা হাত নাই সে বুঝে হাতের কষ্ট কতটুকু। একটা হাত না থাকলে চলাফেরা যে কত কষ্ট, এটা যার হাত নাই সেই বুঝে, ঠিক কিনা? আবার আল্লাহ বলে, বান্দা দুইটা পাও দিছি, দুইটা চোখ দিছি, শরীরে তোমার যা যা প্রয়োজন আমি আল্লাহ সব দিছি। যদি একটু তোমার মনে হয় তোমার আমি গরিব বানাইছি, তুমি ওই মানুষের দিকে তাকায় দেখো যার হাত নাই, পাও নাই, অনেকের চোখ নাই, অনেকে গান শোনে না, অনেকে আবার কথা বলতে পারে না, ঠিক না? কিন্তু দেখেন আল্লাহ তাআলা আপনাকে আমাকে কত ভালোবাসেন, কত মায়া করেন, কত মহব্বত করেন। আল্লাহ তাআলা আপনাকে আমাকে নিয়ামত দিয়ে পরিপূর্ণ করে রাখছেন। এই জন্য তো আল্লাহ তাআলা জানায় দেন, ফাবিআইয়ি আলা'i রাব্বিকুমা তুকাযযিবান। আল্লাহ তাআলা বলেন, ফাবিআইয়ি আলা'i রাব্বিকুমা তুকাযযিবান। ও বান্দা, তুমি বলো আমার কোন নিয়ামত তুমি অস্বীকার করতে পারবা? অনেক কিছু অস্বীকার করা যাবে। যে অস্বীকার করবে সে তো মুসলমানই না, যে আল্লাহর নিয়ামত অস্বীকার করবে সে মুসলমান। যদি কেউ বলে না এগুলো আমি এমনি এমনি তৈরি হয়ে গেছি, যদি কেউ বলে দুনিয়াটা এমনি এমনি তৈরি হয়ে গেছে, যদি কেউ বলে গাছপালা পশু পাখি জীব জন্তুগুলি এমনি এমনি তৈরি হয়ে গেছে, তাহলে তার ভিতরে ঈমান নাই, সে বেঈমান ছাড়া আর কিছু না, ঠিক কিনা? এই জন্যই তো আল্লাহ তাআলা বলেন, বান্দা তুমি বলো আমি আল্লাহর কোন নিয়ামত তুমি অস্বীকার করবা? আল্লাহর কোন নিয়ামত অস্বীকার করার মতো আসেনি। আল্লাহ তাআলা আমাদের সব সময় তার নিয়ামতের শুকরিয়া আদায় করে তার শুকর গুজার বান্দা হওয়ার তৌফিক দান করে দেন।
আমিন।
আরো জোরে পড়েন আমিন।
আমিন।
এবার আসেন আপনাদেরকে কিছু বোঝাবার জন্য বলে যে এখানে পানি ছিল, পানিটা নিয়ে আসেন তো ভাই, তো একজন বস্তা টানা দেন। হ্যাঁ, ঠান্ডা লাগবে না, কিছু দাও, তুই কোনো কিছু দাও, রাখার দরকার নেই এখানে।
কিছু নেবে না।
না, এটা আছে, আমি নিয়ে আসছি।
আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ, নিয়ে আসবেন।
ঠান্ডা পানি না গরম?
না, বেশি গরম না, হালকা হালকা গরম হলে হবে।
হালকা গরম।
আপনি মুসলমান, আমিও মুসলমান। আমার নবী আপনার নবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীজি ঘোষণা দিয়ে দিচ্ছেন, সিবাবুল মুসলিমি ফুসুকু ওয়া কিতালুহু কুফর। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মুসলমানকে গালি দেওয়া ফাসিকি আর তার সহিত লড়াই করা কুফরি। এক মুসলমান আরেক মুসলমানকে গালি দেওয়া কি ফাসিকি? এখন আছে না একজন আরেকজনের ঠাস করে গালি মেরে দেয়, দেয় কি দেয় না? এটা না, এটা করবেন না, এটা করলে আপনার ফাসিক হয়ে যাবেন। কি হয়ে যাবেন? ফাসিক হয়ে যাবেন। আবার এক মুসলমান আরেক মুসলমানকে মারে, এটা কেন বলতেছি হয়তো আপনারা এত সময় বুঝে ফেলছেন। ওই যে ইজতেমার ময়দানে ওই নিজেরা নিজেদের ওই যে এক গ্রুপ এখন বাংলাদেশে তৈরি হয়েছে, এটার নাম হইল সাবিয়ানি সাদপন্থী, শুনছেন নেই?
হ্যাঁ,
ওই হিন্দুদের সংগঠন ইসকন, সেই ইসকন মানুষ মারছে কয়জন? একজন। ইসকন মারছে কয়টা? একজনই মারছে। আর আমাদের মুসলমান ভাইরা আমাদের বিপক্ষে চারজন মানুষ মারছে, তার মানে তো তারা হিন্দুদের থেকেও খারাপ না? হিন্দু না, ওই ইসকনদের থেকে তারা খারাপ না? এমন ভাবে লাঠি সোটা নিয়ে তারা মাঠের ভিতরে যে এক ভাই আরেক ভাইকে বাড়ি দিয়ে মেরে ফেলছে। মুসলমান মুসলমান ভাই ভাই। আজকে ভারতের ওই যে বড় মাওলানা সাদ সাহেব আছে না নাই, সেই মাওলানা সাদ সাহেবের অনুসারী হয়ে আজকে নিজেদের ভাইদের উপর আক্রমণ করে, আর আজকে ওইখানে মানুষের উপরে মারধর করার পরে অনেক মানুষ এখন হাসপাতালে ভর্তি, চারজন মানুষ ওই ইজতেমার ময়দানে মাইর খেয়ে মারা গেছে, ঠিক কিনা? আপনারা শুনছেন না? আমরা তো কোনো ভেদাভেদ চাই না, আমরা চাই ঐক্য, ঠিক কিনা? আগেও তো সাদ সাহেব জুবাইর সাহেব একসাথে মিলে ইজতেমা করছে, করছে না? করছে নি? একসাথে মিলে ইজতেমা করছে। সাদ সাহেব অনেক বড় আলেম, তার বিপক্ষে ফতোয়া দেওয়ার মতো যোগ্যতা আমার হয় নাই, তার বিরুদ্ধে কথা বলার মতো যোগ্যতা আমার হয় নাই। কিন্তু এতটুকু আমি বলবো, উনি যে বিভ্রান্তিকর ফতোয়াগুলো দিয়েছে এখনো সময় আছে, ওইগুলো যদি এখনো উনি উইথড্র করে নেয়, ওই কথাগুলো যদি এখন উনি বলে যে এই কথাগুলি বলা আমার যেভাবে হোক ভুল হয়েছে, এই কথা উনি বলে আবার দাওয়াত একসাথে মিলেমিশে যাক, বিশাল বড় ইজতেমা হোক। বাংলাদেশের পৃথিবীর সব অঞ্চল থেকে তো লোক আসবেই, এই সিরাজগঞ্জের থেকেও যাবে, ঢাকার থেকেও যাবে, বাংলাদেশের সব প্রান্ত থেকে মুসলমান যাইয়া সেই ইজতেমাকে আমরা এমন ভাবে সাজাবো, আর সেই ইজতেমার ভিতরে যাইয়া আমরা যিনি কাজ করব। সবাই যাবেন না পুরো ইজতেমায়? যান না? যান তো, অনেকেই তো যান না এখান থেকে প্রতি বছর ইজতেমা করতে বহু যায়। কিন্তু এখন যদি তারা এরকম ভাবে বাংলাদেশের ভিতরে একজন আরেকজনকে মারতে থাকে, লাঠি পেটা করতে থাকে, একজন আরেকজনকে মেরেই ফেলে, তাহলে আমি বলবো ওই সাদ সাহেবের যে বাহিনী, ওই সাদ সাহেবের বাহিনী বাংলার জমিন থেকে ইজতেমা বন্ধ করে দিতে হবে, ঠিক না? তোমরা আমাদের মুসলমানদের গায়ে হাত তুলবা, তোমরা একজন আরেকজনকে মারবা, তোমাদের ওই রকম ইজতেমা আমাদের দরকার নাই, ঠিক না? এর থেকে ভালো ইজতেমা একটাই হোক। আপনারা বুঝছেন তো আমার কথাগুলা? আল্লাহ তাআলা বোঝার তৌফিক দান করুক। এক ভাই আরেক ভাইকে মারে, বিষয়টা কত খারাপ না? অনেক খারাপ না? আর সাদ সাহেব কি বলবো যে আপনি তো বড় আলেম, আপনি তো সবই বুঝেন, আসলে এইগুলার পিছনে অনেক কলকাঠি আছে, ঠিক কিনা? তাদের একজন অনুসারী ছিল, তার নাম হচ্ছে, তার মাওলানা বলতো, আমার স্মরণ করে আমি বলতে চাই না, তার নাম হচ্ছে মুয়াজ বিন নূর। নাম কি? মুয়াজ বিন নূর। একজন মাওলানা মানুষ, কথা কয় গুন্ডা পান্ডার, বুঝছেন নি কথাটা? বলতেছে যদি আমাদের ইজতেমা করতে না দেয় তো সোজা আঙ্গুলে ঘৃণা উঠলে কেমনে ইজতেমা করতে হয় সেটা আমরা করবো। এগুলো বইলা একজন মানুষকে মেরে ফেলছে। এখন ওই যে ধরছে নিয়ে পুলিশ ভাইদেরকে ধন্যবাদ জানাই। আমার মনে হচ্ছে আজকে 16 বছর পরে পুলিশটা নিজেদের সম্মান নিজেরা ফিরে পাচ্ছে, আর পুলিশ ভাইরা আজকে মনে হয় সব পথে ফিরে এসেছে। এই জন্য ওই যে মুয়াজ বিন নূরকে ধরে তারা গ্রেফতার করে নিয়ে গেছে। এবার আমি বলবো এমন ভাবে তাকে রিমান্ডে দেন আর কথাগুলি বের করেন, কোন দেশের টাকা সে খাইয়ে আজকে বাংলাদেশের ভিতরে মারামারি লাগায়। এটা হতে পারে আমেরিকার টাকা, আমেরিকার টাকা খাইয়া, ইসরায়েলের টাকা খাইয়া, ভারতের গোলামি করে এই দেশে কাউকে টিকতে দেওয়া যাবে না। এটা বাংলার জমিন, এই জমিনে মানুষ ওয়াজ মাহফিল করবে, মানুষ কোরআনের কথা বলবে, আলিমরা, সেইখানে আবার কিসের পারমিশন নেওয়া লাগবে? আগে লাগতো কি লাগতো না? এমন লোকের কাছে পারমিশন আনতে পাঠাই তো যেই লোক নিজে সূরা ফাতিহাও কইতে পারে না, এমন লোকের কাছে পারমিশন নেওয়ার জন্য পাঠাইছে। আবার এখানে বসে বসে পুলিশ দাঁড়ায় থাকতো, এখানে পুলিশের কোনো দোষ দিয়ে লাভ নাই, তাদের উপর মহল থেকে যেটা কয় সেটাই করতে হইব নাকি? যদি সেই কথা না শুনে তাহলে কি করতে চাকরি ছেড়ে দাও, তোমার বরখাস্ত করে দিলাম, ঠিক কিনা? ওই পুলিশ এখানে দাঁড়ায় গেছে, বক্তা এখানে ওয়াজ করছে, যদি তাদের বিপক্ষে গেছে তাড়াতাড়ি তারা পুলিশ দিয়া ধরায়া স্টেজ থেকে নামায়া বক্তা জেলে পাঠাইয়া দিছে। হয়েছে কি হয় নাই?
এই জন্য পুলিশ ভাইদেরকে ধন্যবাদ জানাই। তারা এখন, আমি ওই দিন এই কথা বলেছি, পুলিশ থাকবে না রাজনৈতিক দলের গোলাম, শান্তির পথে বলিয়ান পুলিশ হোক জনতা। আল্লাহ তাআলা পুলিশ ভাইদেরকে কবুল করুন, সকলে বলছে আমিন। এত সহজে ইসলাম আপনার আমার মাঝে চলে আসেনি, চলে আসছে। নবীরা অনেক কষ্ট করেছে, সাইয়েদনা আদম থেকে শুরু করে নূহ আলাইহিস সালাম থেকে শুরু করে মুসা আলাইহিস সালাম থেকে শুরু করে ইব্রাহিম আলাইহিস সালাম থেকে শুরু করে ঈসা আলাইহিস সালাম থেকে শুরু করে ইয়াকুব আলাইহিস সালাম থেকে শুরু করে ইউসুফ আলাইহিস সালাম থেকে শুরু করে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত যত নবীরা দ্বীন প্রতিষ্ঠা করতে গিয়েছে, আল্লাহর কথা, আল্লাহর ওয়াদা, আল্লাহর কথাগুলি জমিনে প্রতিষ্ঠা করতে গিয়েছে, সবাই অনেক অত্যাচার, নির্যাতন, জুলুম, নিপীড়নের শিকার হয়েছে।